যাই হোক সকল বন্ধুরা, আমার ভিডিওটা মানে বারবার আজকে দুইবার আপলোড করা সত্ত্বেও আমি দেখছি একবার মানে গান লাগিয়ে দেখলাম, তবুও এখানে দেখাচ্ছে কপিরাইট বলে। তো যাই হোক, তো এখানে আমি এটাই এখন স্টার্ট করছি যে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কি করছো? সকালে আমি উঠলাম ঘুম থেকে, ওঠার পরে এই যে দেখছি গ্যাসের এই যে সুইচটা ভেঙে গেছে কালকে, তো তার জন্য এখানে চা বসিয়েছি। বারবার এটাকে অফ করতে হয়, অন করতে হয়, যতবার দিনে তুমি গ্যাস চালাবে ততবার এখানে অন করতে হচ্ছে, অফ করতে হচ্ছে, এইভাবে সমস্যা হচ্ছে। তো আর এইদিকে আমি একটু <clears throat> লাল চার জন্য জল নিয়েছি, আর এখানে চাপাতি আর আদা একটু দিয়ে গোলমরিচ দিয়ে এটাকে রেডি করে নিলাম, এটাকে গ্যাসে বসাবো বলে। তো যাই হোক, এখন আমার একটু ওষুধ খাওয়ার টাইমটা আমি চলে এসেছি। যাই হোক, আমার হাতে একটা প্রবলেম রয়েছে, তো এই কারণে হাতের ওষুধটা আমার খেতে হয়। এই ওষুধটা প্রায় পনেরো দিন পরে পরে আমাকে নিয়ে আসতে হয়। জানি না এই রোগটা কবে সারবে আমার এখান থেকে, ভগবানই জানে একমাত্র। একদমই মারাত্মক মানে ঢক ওষুধটা। এটুকু ওষুধের দাম দুইশো টাকা নিয়েছে। তো যাই হোক, মানে অনেক পাওয়ার আছে ওষুধটার। তো ওষুধটা খেয়ে জলটা খেয়ে নিলাম। তো এখন একটু পোকোকে একটা বিস্কিট দিয়ে আসবো। ওকে বেঁধে রাখা হয়েছে, কারণ ওকে বেঁধে না রাখলে না ও এখানে যায় ওখানে যায়, বহুত দুষ্টুমি করে, তার জন্য ওকে এখানে বেঁধে রাখা হয়েছে। তো একটা বিস্কিট ওকে দিয়ে দিলাম। তারপর ভাবছি কি করব, তারপর এই যে ছেলেকে নিয়ে একটু মানে লেখাতে বসেছি। তো যাই হোক, কালকে ফার্স্ট ও সরে সরাটা লিখতে পারছে। এই যে সরেওগুলো লিখতে দিয়েছিলাম, ফার্স্ট পেজে লিখেছে সবগুলোই, একটা পেজ পরে পুরো সরেও লিখেছে। তারপর নেক্সট পেজে আবার লিখেছে সরেয়া, তো সরেয়াগুলো লিখেছে। যাই হোক, ফার্স্ট টাইম লিখেছে ওর জীবনে ফার্স্ট। তো এই রস্যইগুলো ও লিখতে পারেনি ভালো করে, তো ওকে দাগ টেনে দিয়েছি, এটাকে শেখাতে হবে। তো যাই হোক, ওকে বললাম বাবা লিখো তুমি, ও বলছে পারবো না। তো আমি বললাম পারবা, তুমি দেখাই দিলে কেন পারবা না, তার জন্য ও ভয় হচ্ছিলো ওর মনে। যাই হোক, ওকে এখন একটু মানে বসিয়ে রাখলাম বই পড়ার মধ্যে। তারপরে আমি একটু এখন চা খেয়ে নেব, লাল চাটা, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো ওকে খাইয়ে দিয়ে তারপর বই পড়াতে বসাইছি।
এই খাতাগুলো যে দেখতে পাচ্ছ না, এই খাতাগুলো হচ্ছে ওর বার্থডের, এই আগের বছরের বার্থডেতে পাওয়া খাতাগুলো। তো যাই হোক, বাচ্চা মানুষ, যত লিখবে তত খাতা নষ্ট হবে। তো আমি মানে যেগুলো আমি লিখে দিয়েছিলাম ওইগুলো মুছে দিয়েছি। তো মুছে দিয়ে ওখানে আমি বললাম তুমি ভালো করে এখানে নিজে নিজে লেখো, তো আমি লিখে দিলে তো আর হবে না, তোমাকে শিখতে হবে। তো এগুলো সব দেখতে পাচ্ছ, এগুলো আমি সব লিখে দিয়েছিলাম। তারপরে ওকে আমি লিখতে দিচ্ছিলাম, এই যে দেখো ও লিখেছে কিছুটা উল্টা পাল্টা করে। তো যাই হোক, এই খাতাগুলোকে ভালো করে মুছে আবার এখানে দিয়ে লেখাবো ওকে, বেশি পৃষ্ঠা নষ্ট করে তো লাভ নেই। তো এগুলো ওর লেখা, এই যে। আর এখন লিখতে হবে ওকে রস্যইগুলোকে, তার জন্য ওইগুলো দেখাচ্ছিলাম, এখানে তুমি আবার লিখো ভালো করে। তো এখন ওকে এগুলো দিয়ে বসিয়ে আমি যাব, একটু কাজ আছে বাইরে। তো এখন ওকে পড়াতে বসলাম। যাই হোক, ও লিখছে একা একা, সরলটাকে লিখছে। আর এদিকে আমি চায়ের গ্লাস নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, অনেক কাজ আছে বাইরে বন্ধুরা। তো ফার্স্ট যাচ্ছি রান্নাঘরে। এইখানে দেখো, এইখানে এটা হচ্ছে বড় করে দুয়ারটা একটু আসলাম। তো এইখানে যে বড়ইগুলো দেখতে পাচ্ছ, কুলগুলো, এই কুলগুলোকে না আমি মানে এইভাবে খুলে রাখতে পারছি না, কারণ কি একটু যদি ঘুমোতে যাই না বিকালে, তখনই দেখি কুলগুলো মানে ছাগলে এসে প্রচুর ডিস্টার্ব করে, মানে সেই কুলগুলো খেয়ে ফেলে, মানে শান্তি দেয় না আর কি। তার জন্য আমি ভাবছি কুলগুলো না আগেরবার যখন গাছে হয়েছিল তো তখন না আমি ধুয়ে শুকা দিতাম, তো তার জন্য কি পচে যেত আমি তো জানি না বন্ধুরা, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো পোকোকে আমার বিছানা করে দিয়েছি, তো ওইখানে সুন্দর শুয়ে আছে মাটির মধ্যে। তো ওকে বাইরে যেতে দেই না বলে বেঁধে রেখেছি, কারণ ও নালা নর্দমায় যেখানে সেখানে যাবে, এইভাবে তো আর আমরা ওকে ধরতে পারবো না, আদরও করতে পারবো না, তার জন্যে এখানে ওকে বেঁধে রেখে দিয়েছি। বাইরের কুত্তাগুলোকে দেখলে ওর বেশি মানে পা বেড়ে যায়। তারপর এইখান থেকে দেখো এই যে প্লাস্টিক কিছু জমিয়ে রেখেছিলাম, যাই হোক উনুনটা ধরাতে হয় প্লাস্টিকগুলো দিয়ে, আমি আবার কিছু প্লাস্টিক ফেলি না, সবই আমি রেখে দিই ভালো করে। তো এইখান থেকে একটা প্লাস্টিক নিয়ে এখন আমার একটা মানে জুতো আছে, জুতোটা ভরে রাখবো ওখানে।
প্লাস্টিক খুঁজেই পাচ্ছিলাম না জানো তো, মানে সব প্লাস্টিকগুলো ছোট ছোট। যাই হোক, এই প্লাস্টিকটা আমি পাইলাম। আর এইখানে দেখো চুলার অবস্থাটা, আজকে একদম চুলার অবস্থাটা দেখতে পারা মানে দেখা যাচ্ছে না, এতটাই খারাপ অবস্থা, মানে খড়ি দিলে ভেঙে যাচ্ছে। যাই হোক, এটাকে আজকে মেরামতে আমাকে করতে হবে। এখন চলে যাব একটু বড় ঘরের দিকে। মশারিটা এখানে বাইরে বের করে রেখেছি, কারণ মশারিটা অনেক কালো হয়েছে, এটাকে ধুতে হবে আজকে ভালো করে গরম জলে। আর এইখানে দেখো এই যে জুতোটা দেখতে পাচ্ছ, এই জুতোটাকে এখন ভালো করে মুছে তারপর এখানে প্লাস্টিকটার মধ্যে ভরে রাখবো বলে নিয়ে এসেছি প্লাস্টিকটা। তো যাই হোক, যে কোনো জিনিসের প্রতি আমার খুবই একটা মানে মায়া মায়া করি আমি। তো আমাকে যদি কোনো জিনিস নষ্ট হয় না, বিশ টাকার হোক, দশ টাকার হোক বা দুই টাকার হোক, আমাকে খুবই কষ্ট হয়। তো যাই হোক, এই যে জুতোটা পরেছিলাম, এখানে দেখো কিছুটা চুমকি এখান থেকে উঠে গেছে, চিকচিক চিকচিক করার জিনিসগুলো এখান থেকে নেই, ওই যে পায়ের ঘষাতে উঠে গেছে। তো এটা নিয়ে অনেক মনে অনেক খারাপ লাগলো কি এই জুতোটা আমার নষ্ট হয়ে গেল। তো যাই হোক, আমি করার নেই কিছু, এখন এটাকে ভালো করে মুছে আমি প্লাস্টিকে ভরে রেখে দেব, আবার তো পরতে হবে। তো যেখানে সেখানে পরার জন্য এগুলো জুতো নয়, খুব একটা বিয়ে বাড়ি বা কোনো একটা হাইফাই হলে তখন। তো যাই হোক, ওইগুলো করে খুবই খিদে লেগেছে, তো এত খিদে লেগেছে থাকতে পারছিলাম না, কারণ কন্টিনিউ কাজ করছিলাম, তার জন্য বহুত খিদে লেগেছিলো। এদিকে ছেলেকে নিয়ে একটু ভাত নিয়ে, ঠান্ডা ভাত বলে গরম করে খেতে হয় না, তার জন্য ঠান্ডা ভাতটা অমনি একটু এই মাখামাখি করে ছেলেকে দিয়ে আমিও একটু খেয়ে নিলাম। তারপর এখন একটা কাজ আছে কি, বহুদিন ধরে ভাবছি এই যে খাটের পায়াগুলো দেখতে পাচ্ছ না, এই খাটের পায়াগুলোকে মানে <clears throat> এই যে মোছামুছি করব বলে ভাবছিলাম। অনেক ধুলি হয়, অনেক ধুলি পড়ে, তার জন্য ভাবছিলাম খাটের এগুলোকে ভালো করে মোছামুছি করে নেব। তো এই সময়টা আজকে পেলাম, তার জন্য আমি মোছামুছি করে নিচ্ছি। মানে ঘরে টিনের ফাঁকা দিয়ে অনেক হাওয়া এদিকে উড়ে উড়ে আসে, তো তা হাওয়া আসে, তার জন্যই মানে হাওয়ার সাথে সাথে অনেক ধুলা বালি উড়ে উড়ে এখান দিয়ে এসে পড়ে, তার জন্যই মানে। তো এখন আমাকে উনুনটা ধরাতে হবে রান্নাঘরে। এই যে উনুনটা ধরাতে এসে যাই হোক কোনো মতে জ্বলিয়ে এখানে জলটাকে গরম করলাম। আজকে মানে এই গরম জল দিয়ে আমি মশারিটাকে ভেজাবো। মশারিটা দেখলে তোমরা খুবই কালো হয়েছে, তো যাই হোক এক মাস হয়েছে ধোয়া হয়নি।
ধুলা বালুতে অনেকটা কালো হয়ে আছে, এটাকে এখন ধুতে হবে। দেখো চুলা কি দিয়ে ধরে গেছি আমি, নারকেল গাছের কিছু জাবড়া দিয়ে। তারপর এখানে চলে আসলাম বন্ধুরা। উঠানটাকে না আমি দিনে দুইবার তিনবার করে ঝাড়ু দিই, কারণ এই যে গাড়ি নিয়ে যাওয়ার পরে একবার আর একবার গাড়িটা থাকার সময় সকালে তখনও ঝাড়ু দিই। তো যাই হোক, উঠান টুঠানগুলো ঝাড়ু দিয়ে রাখলে, ঘর দোর পরিষ্কার করে রাখলে আমাদের বাড়ি ঘরগুলো দেখতে সুন্দর লাগে, তাই না? একটা মানুষজন এসে বলে যে তোমাদের বাড়িঘরটা খুব সুন্দর লাগছে। যাই হোক, মুখে না বলতে পারলেও ওরা বাইরে গিয়ে বলে যে বাড়িতে মানে বউটা থাকে অনেক সুন্দর করে ঘর দুয়ার পরিষ্কার করে রাখে। তো এটা যখন ওরা মনে মনে বলবে, যাই হোক আমাদেরকেও শুন মানে যদি আমরা এটা মনে ভাবি আমাদের তবুও ভালো লাগবে শুনতে। তো তারপর এখানে চলে এসেছি বাঁধাকপি। দেখো বন্ধুরা, আমি কিন্তু চান সেরে নিয়েছি সকাল সকাল। তো তোমরা ভাববে আবার তুমি কাজ করছো, কাজ করতে করতে আবার এখানে চলে এসছো, কিন্তু না, আমার চান আগেই হয়ে গেছে। তো যাই হোক, মাথাটাতে আমি একটু শ্যাম্পু করেছিলাম, মানে শ্যাম্পু লাগিয়ে নিয়েছি। আর শ্যাম্পুর সাথে কিছু কিছু জিনিস আছে, তার জন্য আমি মানে মাথাটা পরে ধোবো। আর এইখানে দেখো রান্নার জন্য প্রস্তুতি, বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে ডাল সাল কিছু কিছু করেছি। আর এই যে এখানে মাথায় দেখো লাগিয়ে নিয়েছি শ্যাম্পু আর পেঁয়াজের রস একটু, আর কালো জিরে একটু, তিসি তিসিও নিয়েছি। এটা গরম করে তারপর মাথায় শ্যাম্পু দিয়ে লাগিয়ে রেখেছি, কিছুক্ষণ রাখবো, প্রায় চল্লিশ মিনিটের মতন রাখবো। তো যাই হোক, এখন আমি চুলোটা চুলাটা যে তোমরা দেখতে পেলে ওটা এখন লেপতে এসেছি। এই যে কিছু মাটি, দেখো কত শক্ত মাটিগুলো, সাদা সাদা মাটি, মানে একটু আঠা আঠা টাইপ মাটিগুলো, বহুতই শক্ত মাটি। তো যাই হোক, চুলোটাকে ঠিক করতে হবে, তার জন্য এখানে চলে আসলাম। ক্যামেরাটাকে ভালো করে ধরতে পারছিলাম না মোবাইলটা, কারণ দুই হাতে মাটি, তো কি করব বন্ধুরা। যাই হোক, এই যে এখানে এখন দেখো চুলোটা ভালো করে লেপে নিয়েছি, আমার মোটামুটি লেপা শেষ। তো এখান থেকে আমি এখন চলে যাব বাইরে। তো এইখানে দেখো কতগুলো জাবড়া চুলোর থেকে বের করেছি, আবার বাকিগুলো কিছু বাইরে ফেলে আসছি। তো বন্ধুরা ঘুমিয়েছিলাম জানো তো, ঘুমিয়ে থাকতে থাকতে এই যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছ, এখানে টিনের বেড়া দেখি কি ছাগলে এত আওয়াজ করছে। একটা নীলকণ্ঠ গাছ ছিল, ওই নীলকণ্ঠ গাছের মধ্যে মানে এরকমভাবে মানে সাউন্ড করছে, ওখানে টানতে টানতে মানে ঘুমোতে দিল না দুপুরটা, এরকমভাবে ডিস্টার্ব করলো। তো যাই হোক, শরীরটাও বেশি ভালো নেই বন্ধুরা, শরীরটা আজকে ভালো লাগছে না, সর্দি কাশি খুবই মানে অল্প জ্বর জ্বর টাইপ লাগছে। তো যাই হোক, দুনিয়াটা তো আর আমাদের মা নয় বা সব সময় ভালোবাসবে, তাই তো।
যাই হোক, আজকের ভিডিওটা এইখানে শেষ করছি বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা পাশে থেকো, কেউ এড়িয়ে যেও না। তোমরা যদি পাশে থাকো আমি নিশ্চয়ই এগোতে পারবো।